মামু, হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ মামু।
হুম।
হ্যাঁ, মুই তো মনোয়ার মামু কথা।
হ্যাঁ।
তুই কি মেম্বারের সাথে সত্যি সত্যি আলাপ করছিস তো নাকি?
হুম।
আমি যে বাবুরহাটত তো মেম্বার মানে খুব ঘোরাফেরা করে, বুঝছিস? আমার দোকানের আশেপাশে, আমার দোকানে তো আর মোর বড় ভাইয়ের সাথেও তো সম্পর্ক আছে, তারপরে মোর চাচার বেটা একটা আছে না, সব জামাই জামাই করে দেখায়, বুঝছিস?
হুম।
হ্যালো।
হুম, ক।
মানে ওকে জামাই জামাই করে দেখায়। তা তুই যদি মানে আলাপ করি থাকিস, তা ওই চাচার বেটাটার সাথে না কথা হতো, বড় আলাপ সাপোর্ট দিব তো।
হুম।
বিষয়টা তুই তো আলাপ করছিস তো নাকি?
হ্যাঁ।
মানে কিভাবে আলাপ করছিস না কত?
হুম।
মানে এই বিষয়টা কিভাবে আলাপ করছিস?
ও, মুই তো তার নামের কথা বলছি, বুঝছিস, যে মনোয়ার হুজুর
হুম হুম।
তো বর্তমান সমস্যায় আছে,
হুম হুম।
খুব সমস্যায় আছে, এই জন্যে
হুম। মানে ভর্তির
যদি কিছু।
ব্যাপারের কথা বলছিস না?
হুম হুম।
হুম। হ্যাঁ, তখন কি মানে কি করছিস, মানে এরকম?
আচ্ছা হইবে, সুযোগ সুবিধা হইলে হইবে,
হুম।
এইভাবে কইছি কথা, যে সুযোগ সুবিধা হোক দেখি।
তো ওই জন্য মানে আমি তো ফোন দিল, কারণ ওই না আজ ফোন দিচ্ছি মেম্বার, বুঝছে?
হুম হুম।
মেম্বার মানে ওর কথা কিন্তু মানে আর কি ফেলে দেয় না, ওর কথা বেশ মানে গুরুত্ব দেয়।
হুম
উনি যদি তোর সাপোর্ট থাকে, আর এও যদি সাপোর্ট দেয়, আর মানে পরিশেষে মুইওয়ালা আবার ফোন দিই মেলা, কারণ নিজের বিষয়টা তো নিজে খুলি পাওয়া আরো ভালো হইবে, বুঝলে?
হুম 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 হুম।
মুইওয়ালা মানে আইতো দানা ফোন দেন তো, আর মোর চাচার বেলাটাই মানে বিকেলে ঠিক সাথে কথা বল।
হুম হুম।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, ঠিক আছে তো বাবা।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।